দেখো কত বড় মোষ যাচ্ছে, দেখ দেখ কত বড় মোষ, তাড়াতাড়ি আয়, দেখবি আয় পুচু, তাড়াতাড়ি আয়, দেখ ওই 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 কতগুলো। চলে আয়, তাড়াতাড়ি চলে আয় এবার। গরু দেখেছো অনেকগুলো, এবার চটচট করে খেয়ে নাও, চটচট করে খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও। মামা, মামা দিকে এসো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। নামে সুজন চেনা পৃথিবী অচেনা মানুষ, কেমন আছো? আমি তোমার লাইফে প্রথম এলাম। Thank you বন্ধু, তুমি আমার লাইফে প্রথম এলে, thank you. Shantanu Banerjee, high বৌদি, হাই, কেমন আছো বলো? মাস্তান মাস্তান, হাই জি, হ্যালো, কেমন আছো? না তোমার তবে টাইটেলটা অনেক ভালো, নামে সুজন চেনা পৃথিবী অচেনা মানুষ। সত্যি চেনা পৃথিবীতে অচেনাই মানুষ, মানুষকে চেনা বড় দায়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসানসোল, আমার বাড়ি আসানসোল।
যদি তুমি কোনো কিছু জন্তু জানোয়ার পোষো, তাকে তুমি চিনতে পারবে যে সে কেমন, কিন্তু তুমি মানুষের সঙ্গে সারা জীবন থাকলেও তুমি মানুষকে চিনতে পারবে না মানুষ কেমন, বুঝেছো? কেমন গরুগুলো দেখলে? কেমন গরুগুলো দেখলে? হ্যাঁ, কত বড় বড় গরু বলো। ওগুলো কি বলতো, গরু নয়, ওগুলো মোষ। ওগুলো মোষ। You from West Bengal? ডাল, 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 ডাল। ওয়েস্ট বেঙ্গল। কি হয়েছে? কি হয়েছে? তোমার বাড়ি আসানসোলে কোথায় বৌদি? আমার বাড়ি প্রপার আসানসোলে। Proper Asansol. Mangal Malik, hi, hello. Nirmal, hi, কেমন আছো? হ্যাঁ, তেজপাতা। হ্যাঁ, হ্যাঁ, পোকা। পোকা না, এটা তেজপাতা। Good morning, good morning তোমাকেও। তেজপাতা থাক, থাক, থাক। ভালোবাসার মানুষ, ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, তুমি কেমন আছো বলো? ভালোবাসার মানুষ, তুমি কেমন আছো বলো? তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো? হ্যাঁ বলো, রাগ করবো কেন? রাগ করবো না, বলো। ভালো আছি। আবার কি বেশি, আবার आपकी बेटी है क्या? বেটি নেই, বেটা হ্যায়। তুমি আমার দিদি হবে? আমার কোনো দিদি নেই। কেন হব না? কেন হব না সুজন? অবশ্যই, আমারও কেউ নেই, তুমি আমার ভাই হবে। আমারও কেউ নেই। তোমার বাড়ি কোথায় সুজন? রাগ করিনি ভাই, রাগ করবো কেন? ভালোবাসার মানুষ, তোমাদের টিফিন হয়ে গেছে সবার? আমার পুচু টিফিন করছে, তোমাদের টিফিন হয়ে গেছে? শেখ নাসির, hi, hello. Breakfast করছো? পুচু করছে, আমি নয়, আমি করছি না। দিদি, আমার বাড়ি হুগলি জেলায়, আমি বম্বে থেকে দেখছি। ও বাবা, অনেক দূর থেকে। বম্বে খুব গরম না এখন? বম্বে। এমডি আকবর, হ্যালো, হাই, কেমন আছো বলো? শেখ নাসির, হ্যালো। পুচু, কেমন আছো বলো? ওকে, বাই। হ্যাঁ, টাটা, ভালো থেকো।
সুজন আমার ফেসবুক আইডিতে আসবে, মাহি সরকারে, ওখানে কথা বলতে পারবো। লামিন ইসলাম, আপনার বাড়ির সাথে কথা বলতে কল, আমি আপনার সাথে কথা বলতে কলে। দিদি প্রচুর গরম। হ্যাঁ, এখানেই এত গরম, তো গরম হবে না? সুজন আমার ফেসবুক আইডিতে আসবে, মাহি সরকার নামে। আমার দেখো, আমার আর আমার ছেলের ছবি আছে মাহি সরকার নামে। আমি কলে কথা বলতে পারি না, অত সময় থাকে না। এমডি আকবর, তুমি ভালো আছো দিদি? কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভাতটা বসিয়ে দিতে হচ্ছে না, রান্নাটা ছেড়ে দিয়েছি।
ঠিক আছে। দুপুরে খানা খাওয়ার পর আপনার লাইভে জয়েন হয়েছি। ও, কোথা থেকে দেখছো তুমি? তোমার চুলগুলো কি কাটবে না তুমি দিদিভাই? আমার চুল কাটবো না, প্রচুর না মা। কোথা থেকে দেখছো এমডি আকবর? তুমি চুলগুলো কত বড় হয়ে গেছে। ও প্রচুর, প্রচুর চুল কাটবো, প্রচুর চুল কাটবো পুজোর সময়। দিদি আমার বাড়ি বাংলাদেশ থেকে, আমি মালয়েশিয়ায় থাকি। ও, অনেক দূর থেকে আমার লাইভ দেখছো। ওই দেখো কত বড় গরুটা গেল। গরু নয় ওটা, ওটা হচ্ছে কি বলতো, ওগুলো হচ্ছে মোষ। ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ ইনস্টাগ্রামও আছে, মাহি সরকার নামে ইনস্টাগ্রামও আছে। একটা গরু ধরে রেখে দেবো। চুলগুলো তো দেখছি ভাই, প্লিজ প্লিজ। দিদি তোমার সাথে কথা বলে খুব ভালো লাগছে, আমি তোমার খুব ভালো, খুব ভালো লাগছে, একটা দিদি পেলাম, thank you. এখন আমাদের এখানে দুপুর 1টা, বাবা, আর আমাদের এইখানে 10:30, 10:30, 10:30। সুজন আমার ফেসবুক আইডিতে আসবে, নাহলে ইনস্টাগ্রাম আইডিতে আসবে, মাহি সরকার নামে আছে, ঠিক আছে।
ভালো একটি মানুষ একটি মন, কেউ পর কেউ আপন, কেউ দূরে কেউ আবার হৃদয় জুড়ে। তোমার শুধু মনে পড়ে কেন তুমি অনেক দূরে দিদি। যার যেখানে গন্তব্যস্থল, যার যেখানে থাকতে দিয়েছে ভগবান, তাকে তো সেখানেই থাকতে হবে বন্ধু। আমার গন্তব্যস্থল এইখানে, তাই আমাকে এখানেই থাকতে হবে। আর আপনার ওখান থেকে 2.5 ঘন্টা ফাস্ট চলে মালয়েশিয়া। হ্যাঁ, সেটাই দেখছি। কি খেলে দুপুরে? ওই দেখো, ওই দেখো কি বলছে, দেখো কি বলছে, দেখো। কি খেলে দুপুরে, কি লাঞ্চ হয়েছে? দিদি তুমি আর তুমি নয় তুই বলে খুশি হব। ভাই এখানে তো মানে লাইভে অনেক মানুষ আছে, তোমাকে যদি তুই বলি ওরা ঠিকভাবে নেবে না, তো সেই জন্য তুমি বলি। তুমি যখন আমার ফেসবুক আইডিতে এসে কথা বলো তখন আমি তুই বলতে পারবো, ঠিক আছে? কিছু মনে করো না। হ্যালো, আমি জিতনি, তোমার কথা বলার ধরনটা অনেক সুন্দর, thank you. কোথা থেকে দেখছো আমার লাইভ, কোথা থেকে দেখছো? বুঝেছো ভাই সুজন, বুঝতে পেরেছো? এখানে তো সবাই আছে দিদি, ঠিক আছে, বুঝতে পারলে তো? এখানে সবাই আছে, তোমাকে যদি তুই বলি তখন কেউ মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, তখন খারাপ লাগা থাকবে। বাংলাদেশ থেকে দেখছি। হাই এমডি আকবর, নদীতে জল না থাকলেও যেমন শুকিয়ে যায় বালি, তেমনি তুমিও ভুলে গেছো, ভুলি নাই আমি। তোমার মধুর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, তোমার মতো একটি দিদি আমারও দরকার। হ্যাঁ, আমি তোমারও দিদি হলাম। না না, দুটো থেকে আড়াইটার মধ্যে লাইভে আসি, ঠিক আছে? যারা আমার সঙ্গে কথা বলতে ভালোবাসো তারা আমার তখন লাইভে এসো, ঠিক আছে? 2টো থেকে আড়াইটার মধ্যে লাইভে আসি, কারণ দিদি সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you, thank you. কী হয়েছে? জল দেবো? দিচ্ছি। Thank you ভাই। জল দেবো? আর খাবে না? বুঝেছো? যারা আমার সঙ্গে কথা বলতে চাও, আমি পার্মানেন্ট 2টো থেকে আড়াইটার মধ্যে লাইভে আসি, তখন লাইভে এসো, ঠিক আছে? আপু তোমার হাজব্যান্ড কোথায়? এই তো এলো আমার হাজব্যান্ড, দেখলে না? বাজারে গেছিল। ভালোবাসার মানুষ মাহি সরকার 123, এই আইডি তো? হ্যাঁ, মনে হচ্ছে এই আইডি। এই তো হাজব্যান্ড, দেখো বাজারে গেছিল, এই এলো।
এই দেখ, দেখেছো? বাজারে গেছিল, অনেকদিন বাজার হয়নি তো ওই জন্য। বলো। হাই আপু, তোমার মাহি সরকার মনে হচ্ছে 1 2 3 হবে, কারণ দেখবে আমি না ইনস্টাগ্রামটা বেশি করি না, আমি ফেসবুকটা একটু দেখি, ওখানে একটু একটু ভিডিও ছাড়ি, বাট আমি কোনো ইনস্টাগ্রামে তেমন যাই না। আসলে কী বলতো, সময় পাই না। তবুও দেখো আমার আর আমার ছেলের ছবি আছে, দেখলে তো চিনতে পারবে, তাহলে ওটাই হবে। ভালো করে দেখে বলো। ভালো করে দেখে কি করে বলবো? হতে পারে, কারণ আমি না ঠিক ইনস্টাগ্রামটা মানে অতটা কিছু জানি না, হতে পারে, কিন্তু আমার মুখ আছে কি? এমডি একবার আমি সব কবিতা লেখালে তুমি পড়ে হাঁপিয়ে যাবে দিদি। হ্যাঁ, কিন্তু খুব ভালো লাগছে কবিতাগুলো, সত্যি ভালো লাগছে। তোমার কাছে আমার রিকোয়েস্ট করব, তুমি আমার ফেসবুক আইডিতে আসবে আর ওই কবিতাগুলো আমাকে বলো, আমি দেখতে পারবো। আপুরা কি করছো বৌদি? এই তো গল্প করছি। তোমার কি শুধু একটা বাচ্চাই? হ্যাঁ, আমার একটাই বাচ্চা, আমার একটাই বাচ্চা, আমার ছেলে ওটা। এমডি আকবর, এমডি আকবর, তুমি আমার ফেসবুক আইডিতে আসবে মাহি সরকার, তখন তো তুমি আমাকে অনেক কবিতা বলে, তবে কবিতাগুলো সত্যি খুব সুন্দর, পড়তে ভালো লাগছে, মন ছুঁয়ে যাবার মতো কবিতা, সত্যি খুব ভালো। আর সুজন ভাই কোথায় গেলে? চলে গেছো? কোথায় গেলে বলো? গৌরব রয় হাই। সাহিল চৌধুরী কেমন আছো দিদি? ভালো আছি। জয় দত্ত, উফ কি দেখতে গো তোমাকে বৌদি, কি করবো তাহলে? সুজন তুমি চলে গেছো? না, ঠিক আছে দিদি, পরে কথা বলবো, আমি এখন কাজ করব। দিদি তুমি ভালো থেকো। হ্যাঁ তুমিও ভালো থেকো, গরমে সাবধানে থেকো, সাবধানে থেকো। আমারও কাজ আছে, রান্না করতে হবে, কারণ এই বাজারে এসেছে, রান্না করতে হবে। জয় দত্ত, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসানসোল, আমার বাড়ি আসানসোলে। দিদি তোমার নাম কি? আমার নাম Mahi Sarkar. G gaming, hello, hi hello. ও তোমাদের বাড়ি কোথায়? তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো বলো?
চলো কাজ করতে করতে। বাচ্চা আছে তোমার? হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে। একটা বাটি নিয়ে আয় তো পুচু, একটা মাছ দেবো, বাটি নিয়ে আয়। হ্যাঁ, আমার একটা বাটি। আমার জি গেমিং, আমার বাড়ি আসানসোল। আমিও এমডি একবার জানি না তোমার কেন এত ভালোবাসি, জানি না তোমায় কেন এত ভালোবাসি, তোমার বিরহে মালা গাঁথি জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে মন থেকে শুধু বলবো তোমার অপেক্ষায় আছি দিদি, আসলে আমাদের বাড়ি। Thank you বন্ধু। তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ফেসবুক আইডি মাহি সরকার, তুমি ওই আইডিতে এসো, আর না হলে তোমার আইডি বলো, আমি তোমার আইডিতে যাব। তোমাদের ওখানে ভালো মেয়ে আছে বলো? জানি না, সেটা বলতে পারবো না। দিদি আমি কিন্তু ভাইফোঁটায় রাখি চাই। হ্যাঁ অবশ্যই চলে আসবে আমার বাড়িতে, অবশ্যই দেব, কেন দেব না। সুকান্ত মাহাতো, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ ম্যাম, জয় শ্রীকৃষ্ণ। অবশ্যই সুজান, তুমি আমার ফেসবুক আইডিতে এসো, আমার ফেসবুক আইডিতে এসো। আর এমডি একবার তোমার দিদি রান্না করলে আমরা সবাই আপনার ঘরে খানা খাবো। হ্যাঁ চলে আসবে, এই যে মাছ ধোবো, মাছ ধোবো, নামবি না পুচু। চলে আসো। মান্তু কুমার যাদব, কি ভালো, কি ভালো। এমডি একবার তুমি আসবে আমার ফেসবুক আইডিতে, একবার বলো আসবে কি তুমি আমার ফেসবুক আইডিতে? তোমার কাছে আমার রিকোয়েস্ট, কি হট হো। আসবে একবার কমেন্ট করো, তুমি কি আসতে চাও? প্লিজ ভাই একবার বলো, তুমি ভাই বলে বলছি, আমার ফেসবুক আইডিতে প্লিজ আসো। তোমার লাইফে আমি দাঁতন থেকে দেখছি, thank you. ভাবি জি নেই, মিষ্টি হেসে কথা বললে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশ নীলের তীরে।
অফুরন্ত আশায় সারা জীবন পেয়ে চাই শুধু তোমার ভালোবাসা। তুমি এত সুন্দর কবিতা লেখো, কিন্তু ভাই আসবে আমার আইডিতে একবার, হ্যাঁ কি না বলো? এমডি একবার আসবে আমার আইডিতে? প্লিজ কমেন্ট করো, হ্যাঁ কি না বলো, নাহলে তোমার আইডি দাও, আমি যাব। প্লিজ কমেন্ট করো। তোমার কবিতাগুলো সত্যি অনেক সুন্দর। প্লিজ ভাই একবার একবার কমেন্ট করো যে হ্যাঁ কি না। হাই। দিদি, আমি তোমার কমেন্টে অনেক রেপ হচ্ছে, আপনার কাছে পৌঁছাতে লেট হচ্ছে, হতে পারে নেটের প্রবলেম তো এই জন্য। আমার আইডিতে তুমি আসবে একবার? একবার বলো, আমার ফেসবুক আইডিতে কি তুমি আসতে চাও? একটি বাগান একটি ফুল, একটি ফুলের তোড়া, তাহার মাঝে থাকবে তুমি পাপড়ি দিয়ে। মোরা কোনোদিন পাপড়ি ছিঁড়ে করব না ভুল, কারণ তুমি আমার কাছে লাল গোলাপ ফুল।
আমি শুধু তোমার ছোট্ট পরিচয় অনেক খুঁজে পেয়েছি তোমার, তাই তো মন হারানোর ভয়ের মতো হারিয়ে হীরের টুকরো নয়, নয়তো আমি দামি। মনের মাঝে একটু জায়গা পাইলে তাতে খুশি আমি দিদি। Thank you. তোমাকে মনে রাখার জন্যই তো তোমার আইডিটা চাইছি, কিন্তু তুমি একটা বার হ্যাঁ কি না উত্তরই দিচ্ছ না, একটা বার হ্যাঁ কি না উত্তরই দিচ্ছ না। তোমার এই কবিতাগুলো পড়বো বলেই তো তোমাকে বলছি যে তোমার সঙ্গে, কারণ লাইভ কেটে যাওয়ার পর আর কেউ কারোর সঙ্গে অত যোগাযোগ থাকে না, সেই জন্যই তো বলছি যে তোমার ফেসবুক আইডি কি বলো। Thank you, সুন্দর।
চলো এমডি আকবর, টাটা, রান্না করতে হবে। আজ কি মাছ রান্না হবে গো? রুই মাছ। চলো, যারা আমার লাইভ দেখছিলে, thank you. রান্না করব, পরে আবার আসবো। দিদি, ফেসবুক ইনস্টা আমার নেই। ও ঠিক আছে, 2টো থেকে 2:30টার মধ্যে লাইভে আসবো, তখন এসো মনে থাকলে। ইনস্টা আইডি হচ্ছে মাহি সরকার 123, মাহি সরকার 123। চলো টাটা সবাইকে, রান্না করব। এমডি আকবর ভালো থাকবে। আবার কোনো যদি দিন সম্ভব হয় আমার লাইভে এসো, আবার কথা হবে অনেক, আবার কবিতা শুনবো। চলো টাটা, সবাই ভালো থেকো।